সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা সবাই জানেন নোডপে এই ডিপিন মাইনিং প্রজেক্টটির NC token listing হতে যাচ্ছে আগামী সতেরোই জানুয়ারি। অলরেডি কিন্তু উইথড্র প্রসেস স্টার্ট হয়েছে, অর্থাৎ প্রি উইথড্র চলছে। খেয়াল করে দেখুন, এয়ারড্রপ বাটনে ক্লিক করলে এখানে আপনাদের সেট করা ওয়ালেটটি শো করবে আর নিচে এয়ারড্রপ থেকে প্রাপ্ত টোকেনগুলো। এই টোকেনগুলো যখন আপনি ক্লেম করবেন তখন কিন্তু আপনার ওই ওয়ালেটেই প্রবেশ করবে। আর আপনারা সবাই অবশ্যই Never Escape three sixty five এর টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলেই আমরা সব ধরনের আপডেটগুলো সর্বপ্রথম প্রদান করে থাকি। এখানে খেয়াল করুন, নোডপে আপডেট এই পোস্টটাতে এখানে NC token claim লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে, যখন ক্লেম করবেন তখন এই লিঙ্কটা আগে কপি করবেন। কপি করার পর তারপরে আপনারা চলে যাবেন মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে বা কিউই ব্রাউজার, যে যে ব্রাউজার ইউজ করেছেন সেখানে আসার পর আপনি নতুন একটি ট্যাব নেবেন, অর্থাৎ এখানে ক্লিক করবেন। এই যে খেয়াল করুন, এখানে অনেকগুলো ট্যাব ওপেন রয়েছে। ক্লিক করার পর প্লাস চিহ্ন আসবে, উপরে নিউ ট্যাব, এখানে ক্লিক করবেন। এরপর সার্চ অপশনে গিয়ে আপনি ক্লিক করে তারপর কপি করার লিঙ্কটি এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর যখন এন্টারে ক্লিক করবেন তখন দেখতে পাবেন যে একটু সময় নিয়ে নোডপে এর ক্লেমিং পেজটা আপনার সামনে চলে আসবে ঠিক এইভাবে, নোট কয়েন ক্লেম অর্থাৎ NC token claim. এই পেজটা যখন আসবে আপনি উপরে এবং মাঝে দেখতে পাবেন যে এখানে কানেক্ট ওয়ালেট অপশন রয়েছে। আর ক্লেম করার জন্য আপনার হাতে যথেষ্ট পরিমাণে সময় রয়েছে, প্রায় ছেচল্লিশ দিন। আমরা এবার কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করব। তবে এর পূর্বে আবারও বলে রাখছি, আপনি অবশ্যই ওভারশেয়ার হয়ে নেবেন যে আপনার এই ব্রাউজারেই অ্যাডকৃত ফ্যান্টম ওয়ালেটটা রয়েছে। সো এখানে আপনি বেশ কয়েকটা অপশন দেখতে পাবেন। আমরা এই ফ্যান্টম ওয়ালেটে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যেহেতু এখানে পূর্বে থেকে ফ্যান্টম ওয়ালেট রয়েছে তাই কানেক্ট অপশন আসবে, নিচে কানেক্ট বাটনে আপনি ক্লিক করবেন। কানেক্ট বাটনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন ক্লেম এনসি। একটু নিচের দিকে আসবেন, আসলে আপনি এখানে মোট দুইটা অপশন দেখতে পাবেন। একটা হচ্ছে claim on chain at T G E এবং claim off chain to C X. এই claim off chain to C X এই অপশনটা হচ্ছে ওকেএক্স এক্সচেঞ্জারে আপনি without any gas fee direct O K X এক্সচেঞ্জারে claim করতে পারবেন বা ডিপোজিট করতে পারবেন, কিন্তু দুর্ভাগ্যবশত ওকেএক্স এক্সচেঞ্জার বাংলাদেশের জন্য ব্যান্ড। সো আমাদের যে কাজ করতে হবে, আমাদের একমাত্র উপায় বর্তমানে রয়েছে সেটা হচ্ছে claim on chain at T G E, অর্থাৎ টিজিই যেদিন সতেরো তারিখে, ওই সময় আমাদেরকে কি করতে হবে, আমাদের প্রাপ্ত টোকেনগুলো ফ্যান্টম ওয়ালেটে প্রথমে আমাদের ক্লেম করতে হবে, তারপর সেখান থেকে যে কোনো সিএক্স এ আমরা এটা নিয়ে সেল করতে পারবো।
আর আপনারা সবাই ইতিমধ্যে জেনে গিয়েছেন ওকেএক্স ছাড়াও কুকয়েন, বিটগেট এই সমস্ত সেন্ট্রালাইজড এক্সচেঞ্জারে এনসি টোকেনটা লিস্টিং হতে যাচ্ছে। যেহেতু তারা আমাদের জানিয়ে দিয়েছে যে আপনার টিজি যেদিন হবে অ্যাট টিজি, টিজির সময়ে আপনি আপনার এনসি টোকেন ক্লেম করতে পারবেন। সো আমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে। আজ পনেরোই জানুয়ারি, সতেরোই জানুয়ারি এনসি টোকেনটা লিস্টিং হতে যাচ্ছে। সো এর মধ্যে যত আপডেট আসবে সেই আপডেটগুলো আমরা অবশ্যই Never Escape three sixty five চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করব। তাই আপনারা অবশ্যই Never Escape three sixty five channel subscribe করে রাখবেন, যাতে করে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আপনার মিস না হয়। আর অতীব গুরুত্বপূর্ণ কোনো আপডেট থাকলে অবশ্যই শর্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে তা শেয়ার করব। আর আপনারা যারা এখনো নোটপেতে মাইনিং করছেন তারা অবশ্যই কয়েকটা বিষয়ের উপর নজর রাখবেন। সেটা হচ্ছে মেডেল অ্যান্ড বুস্ট, এখানে এসে প্রুফ অফ হিউম্যানহুড, এটা আপনাকে অবশ্যই কালেক্ট করতে হবে। যদি আপনি প্রুফ অফ হিউম্যানহুড এই ব্যাচটি কালেক্ট না করে থাকেন তাহলে আপনি কিন্তু এয়ারড্রপ পাবেন না। আর আমি যতটুকু বুঝতে পেরেছি সেটা হচ্ছে এখন যেহেতু সিজন থ্রি চলছে, আমি আশা করছি এই সিজন থ্রিতে আমরা পূর্বের চাইতে বেশি পরিমাণে এয়ারড্রপ অ্যালোকেশন পাবো, কারণ তারা টোটাল যে এয়ারড্রপের ক্রাইটেরিয়া রেখেছে তার প্রায় ফিফটি পার্সেন্ট এ পর্যন্ত বিতরণ করেছে। তাই আমি এই প্রজেক্টটাতে কাজ চালিয়ে যাব। আর আপনারা এখানে টাস্ক অপশনে এসে মিশন অ্যান্ড আর্ন এই অপশনে এসে যে সমস্ত টাস্কগুলো রয়েছে এগুলো সব কমপ্লিট করবেন। যত বেশি কমপ্লিট করবেন আপনার পয়েন্ট তত বেশি আর্নিং হবে, সেই সাথে আপনার অ্যাক্টিভিটিসও বাড়বে। আর যত বেশি অ্যাক্টিভিটিস থাকবে আপনার টোকেন আর্নিং এর পরিমাণ তত বেশি থাকবে। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty five এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।